তো হ্যালো ফ্রেন্ডস, আজ 15ই ফেব্রুয়ারি স্যাটারডে, আর এখন সময় হয়েছে ওই সকাল 11:30 বা 12টার মতো। তো আমি এখানে আজ রান্না করছিলাম আলু আর ডিম। মা যেহেতু বাড়িতে নেই, ডাক্তারের কাছে গেছে, ওই জন্য আজ আমি রান্না করছি। নতুন আলু কড়াইশুঁটি দিয়ে এখানে আলু আর ডিম রান্না করছিলাম, আর ডিমটা আগে সেদ্ধ করা আছে। তো 40 মিনিটের মধ্যে আমি রান্না কমপ্লিট করে চলে গিয়েছিলাম বোনের কাছে। তো বোন এখানে একটা অন্যায় DIY করছিল, ওই জন্য একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপর আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে করেছে ভাত রান্না, আর এখানে আছে আলু আর ডিম। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর টমেটোর চাটনিটা মা বানিয়েছিল, তো খেতে ভীষণ টেস্ট হয়েছিল। তারপর এখানে রান্না কমপ্লিট করে গ্যাসটা মুছে নিয়েছি। আর তো আজকে বাইরে খুব রোদ পড়েছে। তো দুপুরের খাওয়া দাওয়ার পর আজকে আমি ঘুমাইনি, আজকে আমি জিওগ্রাফি প্র্যাকটিক্যাল ওয়ার্ক করছিলাম। তো তারপর সন্ধ্যাবেলা আবার পড়তে বসেছি, এখানে জিওগ্রাফি পড়ছিলাম। তো তারপর একটা কাকা এসেছিলেন, ওই জন্য মা এখানে টি করে দিয়েছিল, টি আর বিস্কুট আর চানাচুর দিয়েছে। তো আমি একটু ভিডিও করে নিলাম। দেন আজকে অনেক কিছু shoping করা হয়েছে, তো এখন সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আছে একটা হিজাব ক্লিপ, এটা বোনের জন্য। তারপর এখানে আছে একটা কানের দুল, আর আছে একটা ক্লিপ। এই ক্লিপটা আমার অনেক পছন্দের একটা ক্লিপ, খুব পছন্দ হয়েছে, পছন্দ করে কিনেছি। তো এখানে মার জন্য দুটো চুড়ি নিয়েছিল, আর চুড়িগুলো পুরো সোনার মতো লাগছে একদম। আর এখানে চারটে চুড়ি নিয়েছি আমার জন্য। তো এই চুড়িগুলো এখন ট্রেন্ডিংয়ে আছে, খুব চলছে। তো পিঙ্ক আর গ্রিনের কম্বিনেশন আছে। তো এখানে মার জন্য আরেকটা চুড়ি নেওয়া হয়েছে লাল পলার ওপরে, এটাও অনেক সুন্দর ডিজাইন। তো দেন আর কিছু shoping করা হয়েছে। একটা হিজাব ওড়না নিয়েছি আমার জন্য, ব্লু কালারের মতো। তো এটাও অনেক সুন্দর, খুব অভ্র দেওয়া আছে, আর নিচে এমন ঝুলঝুল দেওয়া আছে। তো দেন বোনের জন্য একটা ওড়না নেওয়া হয়েছে, হিজাব ওড়না, বোনেরটা হোয়াইট কালার। আর এখানে আমার জন্য একটা জামা নিয়েছি, কুর্তি আর কি। তো গলার কাজটা এমন কাজ আছে কুর্তিটা, খুবই সুন্দর লাগছে। আর এটাও ব্ল্যাক একটা জামা নিয়েছি, এটাও সেম জামা, শুধু কালার আলাদা। তো কোন ড্রেসটা কোন জিনিসগুলো আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে বোনের হিজাব ওড়নাটা হোয়াইটের মধ্যে অভ্র দেওয়া আছে, হোয়াইট। তো ফ্রেন্ডস, এটা আমার ইউটিউবে 6 ভিডিও, mini vlog 6। তো সবাই প্লিজ আমার চ্যানেলটি subscribe করে দেবেন। একটা।